আর আমার কথা বলাই লাগবে না, আমি সবসময় ভালো থাকি। আসলে ভালো থাকার চেষ্টা করি, খুব খারাপ লাগতেছে, মাথা ঘুরতেছে। বিশেষ করে তোমাদের বলে রাখি, স্পিড লাইক করতে হবে, দেন সাবস্ক্রাইব করতে হবে। লাইক যেটা করার জন্য তোমরা একদিন পরিস্থিতি থাকো না।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Oh man, I should have finished those deep fried chicken wings from last.
Dress change করলাম just.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তাই এটা আমার পার্মানেন্ট ড্রেসের মতোই কাজ করে। এই টি শার্টটা আমি চেঞ্জ করি না, মানে জামাটা আমি কোনো সময় চেঞ্জ করি না। কি করতেছি আমি? ঠাস ঠাস দিয়েছে বটের মতো ঠাইসে মারছি। আমিও বট, ও বট। সিরিয়াস সিরিয়াস।
ভাই ও যদি আমার ঠাসে মারে তা আমি কি করব ভাই? তোমরা একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই। ভাই তোমরা যারা যারা স্ট্রিমটাকে দেখতেছো ভাই, স্ট্রিমটাকে যাও না গেল করে দাও, প্লেয়ার দিয়ে যাও ভাই, কারণ এই ম্যাচটাও কিন্তু আমি কিনতে দিব ভাই, এই ম্যাচটা কিন্তু আমি কিনতে দেবো, কারণ এটা ওর প্রাপ্য ছিল। ডেজার্ট দিয়ে স্টিকারে কি হবে? আচ্ছা, কে কি কমেন্ট করছে আমি কমেন্টটা দেখি। এই ভাই মানুষ খেলে নাকি এই ও এই মানুষ খেলে নাকি? আচ্ছা এভাবে তো খেলে ভাই, এভাবে খেলে না ভাইয়া, এভাবে খেলে তো। আমি আপনার সাথে অ্যাড হবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আপনার সাথে অ্যাড হবো ভাই, আমি আপনার বিগ ফ্যান ভাইয়া। ভাই কারা কারা আমার সাথে অ্যাড হতে চাও ভাই একটু আমি তা দেখতে চাই ভাই। এই এই কি অনেক সময় বটের মতো খেলে, আবার প্রোর মতো খেলে, কি কমো দুই শট লাগে কেন বুঝলাম না। হ্যাঁ ভাই, হাই ব্রো, বলো ব্রো।
ভাই কিন্তু হাই লিখে দিচ্ছে। আচ্ছা ভাই আমি কিন্তু এখন টিম কোড দিয়ে দিব ভাই, দশটা লাইক কমপ্লিট করে দেবো ভাই, দশটা লাইক হয়ে গেলে ভাই আমি টিম কোড দিয়ে দিই। সবসময় দশটা লাইক কমপ্লিট করতে হবে ভাই আমার। যারা যারা অ্যাড হইতে চাও ভাই প্লিজ ভাই লাইক করে দাও, লাইক করে দিয়ে থাকলে তাহলে ভাই বলে দাও ভাই লাইক করছি ভাই, লাইক করছি। রিকোয়েস্ট পাঠাইছে। আচ্ছা ভাই তো যারা যারা আসতে চাও না ভাই দিয়েই দিই, কাহিনী করে লাভ নাই শুধু শুধু।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
আমি কিন্তু ভাই টিম কোড দিয়ে দিছি, আমি ভাই কিন্তু টিম কোড দিয়ে দিছি, টিম কোড উঠাই নিয়ে চলে আসো ভাই। টিম কোড হচ্ছে ফোর ফাইভ, টিম কোড হয় ভাই, টিম কোড হচ্ছে four five two three zero two four. উঠা ভাই, হুম চলে আসো। আর কাহিনী করবো না ভাই, তোমাদের নিয়ে একটা দুটো ম্যাচ খেলি, একটু অ্যাড হই, তোমাদের নিয়ে একটা দুটো ম্যাচ খেলবো, অ্যাড হবো, তাই বলো। আচ্ছা এক ভাই কিন্তু চলে আইছে।
হ্যালো।